এখানে একটা কালেকশন আছে 221। আর এখানে কিন্তু আমরা রাবার 5 ইঞ্চি রাবার ফোম করে দিচ্ছি, সাথে হচ্ছে 5টা বালিশ ফ্রি পেয়ে যাবেন, কিন্তু এটা আমাদের তরফ থেকে পেয়ে যাবেন। একবার কাজটা একটু দেখা দেন যে ফিনিশিংগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা হচ্ছে সোফা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে রিজনেবল প্রাইসে, তাদের জন্য আজকে দেখেন কতগুলো সোফা কালেকশন নিয়ে আসছি আমরা। আরো কালেকশন আছে, আজকে শুধু এইগুলো সাজানো হয়েছে, এই জন্য আপনাদের এইগুলোই ভিডিও করে দেখাইতেছি। কারণ হচ্ছে আপনাদের সবসময় হচ্ছে আমরা ভালো মানের কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, এই জন্য হচ্ছে তিনটা সোফা বর্তমানে আছে আমাদের রেডি করা আর কি, চাইলে আপনার যে কোনো সময় নিতে পারেন অর্ডার করলে। তো এই একটা সেট থাকবে, এখানে একটা সেট, আর এই যে এখানে হচ্ছে একটা সেট। এই সেটগুলো কিন্তু আপনার বাংলাদেশে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আপনি শুধু বলে দিবেন কোথায় পৌঁছে দিয়ে আসতে হবে, আপনি ওইখানে নিতে পারবেন। যারা প্রবাসী ভাই তাদের একেবারে নিশ্চয় থাকতে হবে, আপনি শুধু ফোন করে বলে দিবেন কোথায় পৌঁছে দিয়ে আসতে হবে। ঢাকার ভিতরে হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার মাধ্যমে নিতে হবে। কুরিয়ার চার্জ মাত্র 3000 টাকা থাকবে। তো প্রথমেই এটা বলার আগে বলে দিই আমার শপের অ্যাড্রেসটা। আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজা বালুমাঠ। আপনার যে কোনো সময় চাইলে আমাদের শপে আসতে পারেন। শুধু আমাদের সোফা আইটেম না, আমাদের Furniture জগতে যা লাগে সব আইটেম আছে, যেমন হচ্ছে Bedroom set, Dining Table সব আছে। এক নজর শুধু দেখাই দেন। আমাদের কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরেও আপনার হচ্ছে বেডরুম সেটও আছে, যারা হচ্ছে Dining Table নিচ্ছে এটাও আছে আমাদের কাছে। স্ক্রিনে যে নাম্বার থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, যে কোনো সময় কল করে বলে দিবেন, আমরা কালেকশন পাঠিয়ে দিব আপনাকে। তো প্রথমেই এটা দিয়ে শুরু করি, আপনাকে দেখাই। এখানে বালিশগুলো রাখার কারণ হচ্ছে প্রত্যেকটা 2 2 1 5 সিট সোফার সাথে 5টা কুশন বালিশ এটা ফ্রি পেয়ে যাবেন হচ্ছে আমাদের তরফ থেকে। তো প্রথমে এই যে এটা দেখাই দিই, দেখেন আমাদের ফিনিশিংগুলো একটু সামনে থেকে দেখাই দেন। দেখেন আমাদের চাপগুলো দেখেন, এগুলো কিন্তু সেগুন কাঠের চাপ করা আছে যে। আর আমাদের শপের নাম হচ্ছে unique furniture mart. Unique furniture mart মানে হচ্ছে সবসময় ইউনিক ইউনিক জিনিস তৈরি করে। আর এখানে কিন্তু আমরা রাবার 5 ইঞ্চি রাবার ফোম করে দিচ্ছি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। আপনি আমার থেকে অর্ডার করার আগে দরকার হলে 5-10 দোকান দেখে আমাদের শপে আসবেন, যদি আমাদের কোয়ালিটি ভালো হয় আপনি আমার থেকে নিবেন, কোয়ালিটি ভালো না হয় দেখে যাবেন, কোনো সমস্যা নেই। এটাও সেম থাকবে, এই যে দেখা দিই, এটাও হচ্ছে সেম থাকবে। কাজটা একটু দেখা দেন এই যে ফিনিশিংগুলো। আর হচ্ছে বলে দিই কালার কাস্টমাইজ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ লাগবে না। কিন্তু দেখেন আপনাদের কত সুবিধা করে দিচ্ছি আমরা। আর হচ্ছে আপনার কোনো পছন্দের সোফা কালেকশন আছে, ওইগুলো চাইলে আপনি আমার থেকে তৈরি করে নিতে পারবেন, কারণ আমার নিজস্ব কারখানায় এগুলো তৈরি করা হয়। তো এটা হচ্ছে 2 2 1 5 সিটের সোফা থাকবে। কারো যদি হচ্ছে শুধু তিন পাটের একটা সোফা, সাথে হচ্ছে দুই সিটের একটা সোফা নিতে চাচ্ছেন, এটাও করে নিতে পারবেন। যদি 1 সিটের প্রয়োজন হয় আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে 1 সিটের সোফা নিতে পারবেন। এটা প্রাইস বলে দিই, এটা প্রাইস কত থাকবে, একেবারে রিজনেবল প্রাইস থাকবে, মাত্র হচ্ছে আপনার 32,000 টাকা থাকবে। সাথে হচ্ছে 5টা বালিশ ফ্রি পেয়ে যাবেন, কিন্তু এটা আমাদের তরফ থেকে পেয়ে যাবেন, এটা আমরা দিই না, তাও আপনাদের দিয়ে দিব। তো আরেকটা কালেকশন দেখা দিই, যে এখানে একটা কালেকশন আছে 2 2 1 5 সিট সোফা, এটা প্রাইস থাকে মাত্র 24,500 টাকা থাকবে। এটার সাথে 5টা বালিশ ফ্রি করে দিব আপনাদের। এটা বাংলাদেশে যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির আরেকটা কালেকশন দেখা দিই সোফা, এটা 2 2 1 5 সিটের সোফা থাকবে। এটা কিন্তু আপনার দেখেন 5 ইঞ্চি রাবার ফোমের ভিতরে করা আছে, আর কাজগুলো দেখেন একেবারে নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে।
আপনার দেখাইতেছি সুন্দরভাবে, দেখেন ফিনিশিংগুলো দেখেন একবার। এটার প্রাইসও থাকবে মাত্র 24,500 টাকা। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিন যে নাম্বার থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, যে কোনো সময় কল করলে আমাদের পেয়ে যাবেন। আর যারা বেডরুম সেট নিতে চান তারাও আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারেন। তো যারা যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন। আজকে ভিডিও এই পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।